বাম আমল থেকে রাম আমল, ভোট আসে ভোট যায়। ভোটের সময় প্রতিশ্রুতি মিলল, ভোট ফুরিয়ে গেলে দেখা মেলে না জনপ্রতিনিধি কিংবা নেতাদের। নিদারুণ কষ্টের মধ্য দিয়ে জল ও রাস্তার সমস্যায় থাকা লোকজন লোকসভার ভোট বয়কটের হুমকি দিয়েছেন।
বহু বছর ধরে পানীয় জল ও রাস্তার সমস্যায় শতাধিক পরিবার। পানিসাগর বিধানসভার দামছড়া ব্লকের অধীন থুংছড়াই এডিসি ভিলেজের শেরে চন্দ্রপাড়া প্রত্যন্ত এই এলাকায় বহু বছর ধরে বসবাস করে আসছেন রিয়াং সম্প্রদায়ের লোকজন। বংশ পরম্পরায় বসবাস করে আসা রিয়াং সম্প্রদায়ের লোকজনদের ভাগ্যে স্বাধীনতার এত বছর পরেও মেলেনি বিশুদ্ধ পানীয় জল, চলাচলের রাস্তার সুযোগ। বর্তমানে এই পাড়ায় তিন শতাধিক ভোটার রয়েছেন। সবুজ বনানীতে ঘেরা এই পাড়ায় জলের চরম ভোগান্তি। অভিযোগ, জলের কোনো সুবন্দোবস্ত না থাকায় প্রায় দুই কিলোমিটার দূরে ছড়ার নোংরা জল কিংবা মাটি খুঁড়ে জল সংগ্রহ করে জীবনযাপন করে চলেছেন তারা বছরের পর বছর। বর্ষার সময় বৃষ্টির জল পান করেই তৃষ্ণা মেটান। পাড়ার লোকজন জলবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হন বছরের বিভিন্ন সময়ে। তাদের আরো অভিযোগ, বেহাল রাস্তা, বৃষ্টি হলে মাটির রাস্তা দিয়ে চলাচল করা দুষ্কর। এভাবেই পাড়ার লোকজনদের জীবন চলে আসছে। অভিযোগ, পূর্বতন বাম সরকার কিংবা বর্তমান বিজেপি শাসনে তাদের সমস্যার কোনো সুরাহা হয়নি। তাদের ভোটে সরকার পরিবর্তন হলেও গিরিবাসীদের জীবনযাত্রার মান উন্নয়ন হয়নি। দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের আগে বর্তমান বিধায়ক বিনয়ভূষণ দাস প্রতিশ্রুতি দিয়েছিল সমস্যা সুরাহার। অভিযোগ, ভোটে জয়ী হওয়ার পরে এই এলাকায় আর পা দেননি বিনয়ভূষণ বাবু। ফের দু হাজার তেইশ সালেও গিয়ে গণদেবতাদের কাছে করজোড়ে ভোট প্রার্থনা করে ফের প্রতিশ্রুতি দিয়ে চলে আসেন বর্তমান বিধায়ক সহ নেতারা। কিন্তু নূতন সরকারের এক বছর হতে চলল, শেরেচন্দ্র পাড়ার লোকজনদের কপালে আজও জুটেনি রাস্তা ও পানীয় জলের সুব্যবস্থা।
কত আছে তেইশে আবার ভোট দিয়া বিনয়ভূষণরে জয়যুক্ত করছে। তবুও আমরা গ্রামে শেরচন্দ্র পাড়াতে কোনো জলের সুবিধা নাই, রাস্তা কোনো সুবিধা নাই। ও বুথের সময় তো আইসে, নমস্কার করি আইসে, আইয়া তো আমার ভোট দিবেন, করবেন, আমরা জয়যুক্ত করবেন, এরকম আইয়া হইছে।
সমস্যা ছিল, কিন্তু রাস্তা রাস্তাও সমস্যা, জলের সমস্যা দেখছিল। ওখন আহ ওখন তো বৃষ্টির সময় তো একটু পাইছি আর কি জলটা। তো নাইলে তো এটা থামে, জলটা যে সময় থামে ওই ওই সময় আমরা জলটা পাই না, খাওয়ান জলও পাই না আর কি।
জল রাস্তার সমস্যায় থাকা শতাধিক রিয়াং পরিবারের লোকজন এবার সিদ্ধান্ত নিয়েছেন, সমস্যার সুরাহা না হলে লোকসভা ভোট বয়কট করার।
সমস্যা সমস্যার সমাধান না হইলে ভোট দিব না বলে আমাদের।
কতদিন কতদিন যাবত এই সমস্যা?
ওহ, বহুত দিন হইছে আমাদের যে কষ্ট করিয়া চলতাছি এখন পর্যন্ত।
ভোট আসে ভোট যায়, কিন্তু শেরে চন্দ্রপাড়ার লোকজনদের ভাগ্যের চাকা ঘুরে না। এখন দেখার তাদের ভোট বয়কটের হুমকির পরে প্রশাসন কি পদক্ষেপ নেয়। Bureau report, news today.